আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে দেখাবো আপনারা সালোয়ারের চেইন কীভাবে লাগাবেন সঠিক নিয়মে। সেটার জন্য আপনারা সালোয়ার যেভাবে ফাড়াগুলো দেয় আমরা সেমভাবে আপনারা ফাড়াটা দিয়ে নেবেন। আর ফাড়াটা রাখবেন অবশ্যই 5 ইঞ্চি। আমি বর্ডার যে সালোয়ারের নিচের যে বর্ডারটা, ওই বর্ডারটা দিইনি, আপনারা বর্ডারটা পরে দিবেন। এইভাবে চেন আমি যেভাবে লাগাচ্ছি এভাবে যদি চেন লাগাতে হয় তাহলে আপনারা বর্ডারটা পরে দিবেন। তো প্রথমে আমরা যে কাজটা করব, এখানে আমরা পায়ের যে মুহুরি আছে, মুহুরির এই যে বাড়তি যে পার্ট যেটা, ওইটা আমরা ভেঙে নিব। ভাঙার পর এখানে আমরা সালোয়ারের মুহুরির যতটুকু পরিমাণ মাপ আছে আপনারা ওই মাপ অনুযায়ী এটাকে ভেঙে নেবেন। তো আমি এটাকে ভাঁজ করে নিতেছি। দেখা যায় এভাবে ভাঁজ করে নেওয়ার মূল কারণটা হলো সহজে একবারে সুন্দরভাবে হওয়ার জন্য। তো প্রথমে আমি ভাঁজ করে নিচ্ছি, আপনারাও সেমভাবে ভাঁজটা দিয়ে নেবেন। এভাবে ভাঁজ দেওয়ার পর অপর পাটটাও আমরা সেমভাবে এভাবে ভাঁজ দিয়ে নিব। ভাঁজ দেওয়ার পর যে বাড়তি কাপড়টা থাকে এখানে দেখেন, এই যে আমরা সালোয়ারের বর্ডারের জন্য যে কাপড়টা রাখছি ওইখান থেকে আমরা এতটুকু পরিমাণে একটু বাড়তি রেখে আমরা সালোয়ারের এটা সেলাই করে দেব। তো আমি এটা সেলাই করে দিচ্ছি, আপনারাও সেমভাবে সেলাই করে দিবেন। এভাবে আপনারা সব পুরোটা ভাঁজ করে ধরে নেবেন, ধরে তারপরে এভাবে আপনারা সেলাই করে দিবেন। আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন আমার পেজটি ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এবং নতুন নতুন ভিডিও পেতে আপনারা লাইক কমেন্ট করেন, লাইক কমেন্ট করলেই আপনারা আমাদের ভিডিওগুলো পাবেন। তো দেখেন আমি এখানে পুরোটা সেলাই করে দিচ্ছি, একবারে সমানভাবে এভাবে এনে তারপর আমরা এভাবে ঘুরিয়ে সেমভাবে আবার সেলাই করে দেবো। আমরা নিচের পাটটা সমান করে রাখবো, যেহেতু আমরা ওটা ভেঙে নিয়েছি। ভাঙার পর এটা একবারে সহজভাবে করা যায়, কারণ এটা আগে আপনি যদি ভাঁজটা দিয়ে নেন তাহলে সহজ হয়। তো এই পাটটা এভাবে ঘুরিয়ে আমরা সেমভাবে এটাকে এক নিডল এখানে বসিয়ে সেমভাবে আবার এই পাটটাকেও ভাঁজ দিয়ে নিব। যে ভাঁজটা আগে দিয়েছিলাম ওই ভাঁজ বরাবর এটাকে আমরা এইভাবে সমানভাবে বসিয়ে এটাকে আবার সেলাই করে দিব। তো আমি এটা সেলাই করে দিচ্ছি। সেমভাবে আপনারা এভাবে সেলাই করবেন। অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, ছোট বড় যেন না হয়। ছোট বড় হলে দেখা যায় আপনার পাটটা সমান হবে না। ভাঁজ দেওয়ার মূল কারণটাই হলো এটা, দেখা যায় সহজে হয়ে যায়, কোনো ঝামেলা হয় না। ভাঁজ না দিলেই ঝামেলাটা বেশি হয়ে যায়। তারপর এখানে আসার পর সেমভাবে আমরা এটাকেও অল্প কিছু পরিমাণ বাড়তি রেখে এটাকেও সেমভাবে সেলাই করে দেব। তো দেখেন আমারটা সেলাই হয়ে গেছে। এখন আমরা যে কাজটা করব, এইটাকে যে বাড়তি পাট কাপড় রাখছিলাম বর্ডারের জন্য, ওই বর্ডারের পাট সমানভাবে এটাকে এতটুকু পরিমাণ রেখে আমি এটাকেও সেমভাবে ভাঁজ দিয়ে নিলাম। ভাঁজ দেওয়ার পর এটাকে আমি এখন সেলাই করে দেব। এইভাবে তৈরি করলে দেখা যায় জিনিসটা অনেক সুন্দর হয়। তো আমি এটাকে ভাঁজ দিয়ে পুরোটাকে প্রথমে ভাঁজ দিয়ে নিয়েছি, আপনারা সেমভাবে ভাঁজ দিয়ে নেবেন। ভাঁজ দেওয়ার পর এভাবে সেলাই করে দিবেন।
তো এটা ভাঁজ দেওয়ার পর এখানে আমরা সেমভাবে এতটুকু পরিমাণ হালকা পরিমাণ বাড়তি রেখে 2-1 নেড়াল বাড়তি রেখে এভাবে এই পাটটাকেও ভাঁজ করে দিয়ে সেলাই করে দিব। তো আমি এটাকে সেলাই করে দিচ্ছি। তো এখানে ব্যাক স্টিক দিয়ে দিলাম। তো এখানে আমাদের এটা কমপ্লিট হয়ে গেছে। এটা একবার খুব সহজে আপনারা সেলাই করতে পারেন। তারপরে এখানে হাফ ইঞ্চি পরিমাণ, হাফ ইঞ্চির চেয়েও কম বাড়তি রেখে একটা ব্যাক স্টিক দিয়ে আপনারা বাড়তি পাটটা কেটে দিবেন। তো আমি এভাবে কেটে দিলাম। দেখেন অনেক সুন্দরভাবে তৈরি হয়ে গেলো আমাদের সালোয়ারের জিপার। দেখেন দেখতেও সুন্দর, অনেক সুন্দর হয়। আপনারা এভাবে তৈরি করতে পারেন, এটা অনেক সহজ। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, অন্যদের মাঝে দেখার জন্য সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।